হাই বন্ধুরা, আমি এখন আছি বাংলাদেশের সবথেকে বড় উঁচু পাহাড় রাঙ্গামাটি সাজেক পাহাড়। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে পুরো পাহাড় ঘুরে দেখাবো যতটুকু পারি। চলো ভ্রমণ শুরু করা যাক। দেখো, আমার পেছন দিয়ে নদী বয়ে গেছে আঁকাবাঁকা পথে, দূরে পাহাড় পর্বত, আমরা ওই পাহাড়ে উঠব। চলো ড্রোন শট দিয়ে পুরো নদীটি উপভোগ করি। দেখো বন্ধুরা, আমি এখন বর্তমান আছি রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজে। আমি ব্রিজের ওপারে চলে যাব। দেখো বন্ধুরা, আমি এখন ঝুলন্ত ব্রিজ পার হয়ে এই পাহাড়ে এসেছি। তোমরা দেখো এবং অনুভব করো। এই জীবনটা অনেক সুন্দর, যদি তুমি অনুভব করতে পারো। দেখো বন্ধুরা, আমার নিচের দৃশ্যগুলো কি সুন্দর দেখাচ্ছে। আমি এখন আছি সাজেক পাহাড়ে, আমি চলে যাব ওই দূরের রিসোর্টের দিকে। চলো যাই।
হাই বন্ধুরা, আজকের মতো রাঙ্গামাটি পাহাড়ের ভ্রমণ শেষ। এই ভিডিওটি সম্পূর্ণ এআই দিয়ে বানানো। আমার এআই দিয়ে বানানো ভিডিও যদি ভালো লাগে, তবে like, comment, share করো এবং আমার YouTube channel subscribe করো।